গাড়ি চলে আসছে তো, গাড়ি শেষ।
আইডিয়া করছি মানে এতটুকু ট্রেন আস্তে আস্তে আরো লাগবে মনে হয় দশ মিনিট।
ট্রেন আসতেছে, সিগন্যাল দেওয়া আছে, কেন আসলেন?
সবাই আসতেছে।
ভাই, সিগন্যাল কেন মানলেন না?
সরি।
রেল লাইনের সিগন্যাল মানতে মানুষের অনীহা, এমন চিত্র প্রায় প্রতিদিনই চোখে পড়ে দেশের বিভিন্ন স্টেশনের আশপাশে। ব্যস্ততা, তাড়াহুড়া কিংবা সচেতনতার অভাব, সব মিলিয়ে ঝুঁকি নিয়ে রেললাইন পার হতে দেখা যায় অনেককেই। আর এর ফলে ঘটছে একের পর এক দুর্ঘটনা। রেলওয়ে সূত্র জানায়, সিগন্যাল অমান্য করার কারণে দেশের রেলপথে বছরে বহু প্রাণহানির ঘটনা ঘটে। অথচ প্রতিটি ক্রসিংয়ে স্পষ্টভাবে লেখা থাকে, সতর্ক না হলে দুর্ঘটনা অনিবার্য। তবুও থেমে থাকেন না অনেকেই।
আমরা রং সাইডে ওদেরকে ডাক দেই, লাল পতাকা দেখায় যে গাড়ি আসতেছে গাড়ি আসতেছি বলি, বলার পরে ওরা মানে না। আর বেরিয়ে লাল গায়া হুন্ডাররা যারা চালায়, হুন্ডারওয়ালারা বেরিয়ে লাল গায়ে জোর করে চলে যায়। ওরা আমাদের সাথে ব্যবহার খারাপ করে। আর আরও বলে না তোর সমস্যা কি, আমার আমি আমি চলে যাব, তুই আমাকে বাধা দিবি না। এখন অনেক বলি যে ভাই গাড়ি আসতেছে, ট্রেন আসতেছে, এরপরে এরা বলে না ট্রেন আসুক, তোর দেখার বিষয় না, এটা আমাদের বিষয়। এখন যদি জনগণ যদি সচেতন না হয়, এখন ওরা যদি আমাদের আইন না মানে, এরা যদি এরকমভাবে এই উল্টা পথে চলাফেরা করে, এরপরে যারা সাধারণ জনগণ ওদেরকে বুঝি ভাই ট্রেন আসছে ট্রেন আসছে, আমি এভাবে বাসি মারি, এরপরে এরা মানতেছে না, এরপরে এরা জোর জবরদস্ত করে এরা এইভাবে চলে যায়। এখন আমি যতটুকু পারি এতটুকু আমার সাধ্য কমায় যতটুকু আমি নিজের চেষ্টা করতেছি।
পরিসংখ্যান বলছে, সাধারণ মানুষের অসচেতনতার কারণেই রেল দুর্ঘটনার হার কমছে না। বিশেষজ্ঞরা মনে করেন, সিগন্যাল ভাঙার প্রবণতা বন্ধ করতে বাড়াতে হবে জনসচেতনতা, প্রয়োজনে নিতে হবে আইনগত কঠোরতাও।
গাড়ি চলে আসছে তো, গাড়ি শেষ।
ভাই, উল্টা পথে কেন আসলেন?
উল্টা আসতেছে ভাই, সবাই আসতেছে না, আসতেছে না সবাই।
আইডিয়া করছি মানে এতটুকু ট্রেন আস্তে আস্তে আরো লাগবে মনে হয় দশ মিনিট।
আমি তো আর একলা ঢুকতেছি না, সবাই তো ঢুকতেছে, আমি তো একলা ঢুকতেছি।
ভাই, সিগন্যাল কেন মানলেন না?
সরি, গাড়ি তো অনেক দূরে সেজন্য।
উল্টা কেন আসলেন? হ্যাঁ ভাই, উল্টা কেন আসলেন? উল্টা পথে কেন আসলেন?
সবাই আসছে তাই চলে আসলাম আর কি। আচ্ছা, এটার জন্য সরি, আর আসবো না।
সবাই আসে দেখে আমি আয় পড়ছি।
ট্রেন আসতেছে, সিগন্যাল দেওয়া আছে, কেন আসলেন?
সবাই আসতেছে, সবাই আসতেছে, সব গাড়ি আসতেছে এখানে।
এটা কি অন্যায় কিনা?
অন্যায়, হ্যাঁ অন্যায়।
ভাই, সিগন্যাল তো দেওয়া আছে, সিগন্যালটা মানলেন না কেন?
একটু তারা আছে সেজন্য ভাই।
সিগন্যাল তো মানলেন না।
এই বিষয়ে আমার মনে হয় যে মানুষের একটু সচেতনতা বৃদ্ধি করা উচিত, সাথে একটু প্রশাসনের আমরা একটু আশ্রয় চাইবো যে যেইভাবে এখানে একটু নিরাপত্তা দেওয়া যায়, যাতে করে এখানকার মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারেন।
একটি মুহূর্তের অসাবধানতা প্রাণ কেড়ে নিতে পারে নিজের বা অন্য কারোর। তাই যে কোনোভাবেই হোক রেললাইন পারাপারের সময় সিগন্যাল মানা বাধ্যতামূলক। নিরাপত্তাই আগে, সচেতন হোক সবাই।
G M Yusuf, twenty four T V, Chattogram.